আজ ছাব্বিশ মার্চ বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিকামী জনতা। দেশে নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি পালিত হচ্ছে। মহান এই দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. স্থানীয় সময় মঙ্গলবার পঁচিশ মার্চ মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রেস বিবৃতিতে Marco Rubio বাংলাদেশের উদ্দেশ্যে অভিনন্দন বার্তা দেন। Marco Rubio বলেন, ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবস উদযাপনের জন্য আমি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানাচ্ছি। এই উদযাপন এমন একটি সময়ে এলো যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, যা জনগণকে তাদের ভবিষ্যৎ নির্ধারণের সুযোগ করে দেবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি এবং আঞ্চলিক নিরাপত্তা জোরদারে অংশীদারিত্ব অব্যাহত রাখতে আগ্রহী। তিনি আরও বলেন, উভয় জাতিকে নিরাপদ, শক্তিশালী এবং আরও সমৃদ্ধ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।